কৌতূহলী একটি বিষয়, গিয়াসউদ্দিন তাহেরী শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে বলছে যে শায়েখ আহমদুল্লাহ নাকি গিয়াসউদ্দিন তাহেরীর সামনে দুই মিনিটও থাকতে পারবে না।
কৌতূহলী একটি বিষয়, গিয়াসউদ্দিন তাহেরী শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে বলছে যে শায়েখ আহমদুল্লাহ গিয়াসউদ্দিন তাহেরীর সামনে দুই মিনিটও থাকতে পারবে না।
এলমি বাহাসে গিয়াসউদ্দিন তাহেরী আর শায়েখ আহমদুল্লাহ যদি বসে, গিয়াসউদ্দিন তাহেরীর সামনে শায়েখ আহমদুল্লাহ দুই মিনিটও থাকতে পারবে না।
এলমি বাহাসে গিয়াসউদ্দিন তাহেরী আর শায়েখ আহমদুল্লাহ যদি বসে, গিয়াসউদ্দিন তাহেরীর সামনে শায়েখ আহমদুল্লাহ দুই মিনিটও থাকতে পারবে না।
এইটা হলো গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য।
কি বলবো, আসলে ভাষা কোন ভাষায় কথা বলবো বোঝা নিজেই আমি এটা বুঝতে পারতেছি না।
কি বলবো, আসলে ভাষা কোন ভাষায় কথা বলবো বোঝা নিজেই আমি এটা বুঝতে পারতেছি না।
শায়েখ আহমদুল্লাহর সামনে গিয়াসউদ্দিন তাহেরী দাঁড়াবে।
শায়েখ আহমদুল্লাহর সামনে গিয়াসউদ্দিন তাহেরী দাঁড়াবে।
আমরা এলেমের গর্ব করি না, কার কতটুকু এলেম এটা আমরা অবশ্যই বুঝতে পারি।
আমরা এলেমের গর্ব করি না, কার কতটুকু এলেম এটা আমরা অবশ্যই বুঝতে পারি।
যার এলেমের গভীরতা আছে এবং এলেমের বুঝ যার ভিতরে আছে সে কখনো বেয়াদবি করে না।
যার এলেমের গভীরতা আছে এবং এলেমের বুঝ যার ভিতরে আছে সে কখনো বেয়াদবি করে না।
আর যার এলেমের বুঝ নাই তাহলে বোঝা লাগবে যে ওই এলেমটা এখনো পর্যন্ত সঠিক এলেম অর্জন করে নাই, সেই ব্যক্তিটি হলো বেয়াদব।
আর যার এলেমের বুঝ নাই তাহলে বোঝা লাগবে যে ওই এলেমটা এখনো পর্যন্ত সঠিক এলেম অর্জন করে নাই, সেই ব্যক্তিটি হলো বেয়াদব।
তার মুখের ভাষাটাই হয় অশালীন এবং তার মুখের ভাষাটাই হলো কুরুচিপূর্ণ, যার ভাষায় মানুষের কলেজায় আঘাত আনে।
তার মুখের ভাষাটাই হয় অশালীন এবং তার মুখের ভাষাটাই হলো কুরুচিপূর্ণ, যার ভাষায় মানুষের কলিজায় আঘাত আনে।
তো আমরা এই বক্তব্যটাকে কোন চোখে দেখব?
এই বক্তব্যটাকে কোন চোখে দেখব?
শায়েখ আহমদুল্লাহর আর গিয়াসউদ্দিন তাহেরী দুইজন যদি এক জায়গায় হয়, এলমি বাহাসে যদি বসে, তাহলে শায়েখ আহমদুল্লাহ নাকি দুই মিনিট থাকতে পারবে না।
শায়েখ আহমদুল্লাহ আর গিয়াসউদ্দিন তাহেরী দুজন যদি এক জায়গায় হয়, এলমি বাহাসে যদি বসে, তাহলে শায়েখ আহমদুল্লাহ থাকতে পারবে না, এটা হলো গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য। তো এখন আমরা তারা দুইজন সামনে কখনো যাবে কিনা এটা বলতে পারতেছি না, তবে ওই সামনে যাওয়ার এখানে কোনো প্রশ্ন আসে না।
তো এখন আমরা তারা দুইজন সামনে কখনো যাবে কিনা এটা বলতে পারতেছি না, তবে ওই সামনে যাওয়ার এখানে কোনো প্রশ্ন আসে না।
কেন আসে না? তার কারণ হলো যে আমরা ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়াতে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনেছি, গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য শুনেছি।
কেন আসে না? তার কারণ হলো যে আমরা ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়াতে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনেছি, গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য শুনেছি।
শায়েখ আহমদুল্লাহর বক্তব্য আর গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য যদি আমরা একটু যদি আমাদের যেই বিবেক আছে, আমাদের যেই সেন্স আছে, আমাদের বিবেক সত্তার ভিতরে যদি এটাকে নিয়ে যদি একটু ওজন করি বা কথাটা কথাটাকে নিয়ে যদি একটু রিসার্চ করি, তাহলে কিন্তু কার এলেম কতটুকু এটা কিন্তু আমাদের দৃষ্টিগোচর হয়ে আসবে।
শায়েখ আহমদুল্লাহর আর গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য যদি আমরা একটু যদি আমাদের যেই বিবেক আছে, আমাদের যেই সেন্স আছে, আমাদের বিবেক সত্তার ভিতরে যদি এটাকে নিয়ে যদি একটু ওজন করি বা কথাটাকে কথাটাকে নিয়ে যদি একটু রিসার্চ করি, তাহলে কিন্তু কার এলেম এটা কিন্তু আমাদের দৃষ্টিগোচর হয়ে আসবে।
আমরা কিন্তু বুঝতে পারবো শায়েখ আহমদুল্লাহর এলেম এলেমের গভীরতা কতটুকু আর গিয়াসউদ্দিন তাহেরীর এলেমের গভীরতা কতটুকু, এটা কিন্তু আমরা নিজেরাই জাস্টিফাই করতে পারবো।
আমরা কিন্তু বুঝতে পারবো শায়েখ আহমদুল্লাহর এলেম এলেমের গভীরতা কতটুকু আর গিয়াসউদ্দিন তাহেরীর এলেমের গভীরতা কতটুকু, এটা কিন্তু আমরা নিজেরাই জাস্টিফাই করতে পারবো।
কিন্তু এখানে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য আমরা যতটুকু শুনেছি, তিনি যতটুকু বিনয়ী এবং নম্র এবং ভদ্র মানুষ, তার বক্তব্যটা, তার কথাগুলো অনেক অনেক সুন্দর গোছালো, এমনকি তিনি বুঝিয়ে প্রত্যেকটা বিষয় আমরা দেখেছি আলোচনা যখন করেন বুঝিয়ে বুঝিয়ে তিনি বক্তব্য দেন।
কিন্তু এখানে শায়েখ আহমদুল্লাহ বক্তব্য আমরা যতটুকু শুনেছি, তিনি যতটুকু বিনয়ী এবং নম্র এবং ভদ্র মানুষ, তার বক্তব্যটা, তার কথাগুলো অনেক সুন্দর গোছালো, এমনকি তিনি প্রত্যেকটা বিষয় আমরা দেখেছি, আলোচনা যখন করে বুঝিয়ে বুঝিয়ে তিনি বক্তব্য দেন।
তার বক্তব্যের ভিতরে না আমরা কখনো সুর পেয়েছি, না তিনি কোনো পন্থা অবলম্বন করেছেন।
তার বক্তব্যের ভিতরে না আমরা কখনো সুর পেয়েছি, না তিনি কোনো পন্থা অবলম্বন করেছেন।
তার বক্তব্য শোনার জন্য বিশেষ করে শিক্ষিত গ্র্যাজুয়েট পার্সনগুলো আমি দেখেছি প্রায় মাহফিলে, তার মাহফিলে শিক্ষিত মানুষগুলো মানুষ বেশি হয়।
তার বক্তব্য শোনার জন্য বিশেষ করে শিক্ষিত গ্রাজুয়েট পার্সনগুলো আমি দেখেছি প্রায় মাহফিলে, তার মাহফিলে শিক্ষিত মানুষ মানুষ বেশি হয়।
কেন বেশি হয়? তার বক্তব্যের ভিতরে শুধু জ্ঞান।
কেন বেশি হয়? তার বক্তব্যের ভিতরে শুধু জ্ঞান।
আমি তার বক্তব্যে অনুপ্রাণিত, তার বক্তব্য আমি নিজেও শুনেছি।
আমি তার বক্তব্যে তার বক্তব্য আমি নিজেও শুনেছি।
তার বক্তব্যের ভিতরে শুধু জ্ঞান গরিমা বক্তব্য।
তার বক্তব্যের ভিতরে শুধু জ্ঞান গরিমা।
তার মাহফিলে বিশেষ করে বেশিরভাগ শিক্ষিত মানুষগুলো যায়।
তার মাহফিলে বিশেষ করে বেশিরভাগ শিক্ষিত মানুষগুলো যায়, হাজার অল্প হাতে গোনা কিছু মানুষ যারা বেশি শিক্ষিত না, তারা তাকে মহব্বত করে ভালোবাসে, ইউটিউবে তার বয়ান শোনে।
হাতার অল্প হাতে গোনা কিছু মানুষ যারা বেশি শিক্ষিত না তারা যায়, তাকে মহব্বত করে ভালোবেসে ইউটিউবে তার বয়ান শোনে। আর আমরা লক্ষ্য করে দেখেছি গিয়াসউদ্দিন তাহিরির মাহফিলে কারা যায়, কারা তার বক্তব্যকে পছন্দ করে এবং তার বক্তব্য ভালোবাসে, তার বক্তব্য শোনার জন্য শ্রোতাগুলো যায়।
আর আমরা লক্ষ্য করে দেখেছি গিয়াসউদ্দিন তাহিরির মাহফিলে কারা যায়, কারা তার বক্তব্যকে পছন্দ করে এবং তার বক্তব্য ভালোবাসে, তার বক্তব্য শোনার জন্য শ্রোতাগুলো
তারা কারা? আমি দেখেছি যারা বিশেষ করে ইয়াং জেনারেশন, মানে যারা গান বাজনা নিয়ে ব্যতিব্যস্ত, যারা মাজার পুজো করে, পীর মুরিদি করে, এই সমস্ত শ্রোতাগুলো তার মাহফিলে বেশি যায়।
আমি দেখেছি যারা বিশেষ করে ইয়াং জেনারেশন, মানে যারা গান বাজনা নিয়ে যারা মাজার পুজো করে, পীর মুরিদি করে, এই সমস্ত শ্রোতাগুলো তার মাহফিলে বেশি যায়।
তো আমরা লক্ষ্য করে দেখেছি যে এখানে পীর চেনা যায় কিভাবে, পীরকে আপনি কিভাবে চিনবেন?
তো আমরা লক্ষ্য করে দেখেছি যে এখানে পীর চেনা যায় কিভাবে, পীরকে আপনি কিভাবে চিনবেন?
মুরিদকে দেখলেই কিন্তু পীরকে চেনা যায়।
মুরিদকে দেখলেই কিন্তু পীরকে চেনা যায়।
অর্থাৎ মুরিদ যেমন পীর তেমন হবে।
অর্থাৎ মুরিদ যেমন পীর তেমন হবে।
মুরিদ যদি শিক্ষিত হয় তাহলে বুঝতে হবে পীরটাও কিন্তু শিক্ষিত হবে।
মুরিদ যদি শিক্ষিত হয় তাহলে বুঝতে হবে পীরটাও কিন্তু শিক্ষিত হবে।
আর মুরিদ যদি অশিক্ষিত হয়, মূর্খ হয়, তাহলে বোঝা যাবে যে ওই পীরটাও ওই কোয়ালিটি হবে।
আর মুরিদ যদি অশিক্ষিত হয়, মূর্খ হয়, তাহলে বোঝা যাবে যে ওই পীরটাও ওই কোয়ালিটি হবে।
এটা কিন্তু আমাদের বোঝার জন্য কথাটা আমি বলতেছি, এটা কিন্তু বোঝার জন্য বলতেছি যে ছাত্র শিক্ষক চেনা যায়, শিক্ষকের জ্ঞান কতটুকু এটা কিন্তু চেনা যায় ছাত্রকে দেখলে।
এটা কিন্তু আমাদের বোঝার জন্য কথাটা আমি বলতেছি, এটা কিন্তু বোঝার জন্য বলতেছি যে ছাত্র শিক্ষক চেনা যায়, শিক্ষকের জ্ঞান কতটুকু এটা কিন্তু চেনা যায় ছাত্রকে দেখলে।
কারণ ছাত্র যদি ভালো শিক্ষা অর্জন করতে পারে তাহলে বোঝা যায় যে নিঃসন্দেহে শিক্ষকের জ্ঞান গরিমা অনেকটা ভালো, যার কারণে ছাত্র শিক্ষকের কাছ থেকে জ্ঞান পেয়েছে।
কারণ ছাত্র যদি ভালো শিক্ষা অর্জন করতে পারে তাহলে বোঝা যায় যে নিঃসন্দেহে শিক্ষকের জ্ঞান গরিমা অনেক ভালো, যার কারণে ছাত্র শিক্ষকের কাছ থেকে জ্ঞান পেয়েছে।
এখানে আমরা গিয়াসউদ্দিন তাহিরির মাহফিলের শ্রোতাগুলো দেখলেই বুঝতে পারি যে গিয়াসউদ্দিন তাহিরির কতটুকু এলেম আছে।
এখানে আমরা গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলের শ্রোতাগুলো দেখলেই বুঝতে পারি যে গিয়াসউদ্দিন তাহেরির কতটুকু এলেম আছে।
সে যে এলেমের গর্ব করে বলতেছে যে আমার সামনে গিয়াসউদ্দিন, আমি গিয়াসউদ্দিন তাহিরির সামনে শায়েখ আহমদুল্লাহ এলমি বাহাস নিয়ে দুই মিনিটও থাকতে পারবে না।
সে যে এলেমের গর্ব করে বলতেছে যে আমার সামনে গিয়াসউদ্দিন, আমি গিয়াসউদ্দিন তাহেরির সামনে শায়েখ আহমদুল্লাহ ইলমি বাহাস নিয়ে দুই মিনিট থাকতে পারবে না।
কিন্তু গোটা বাংলাদেশের আলেমদের কি বক্তব্য কি জানেন?
গোটা বাংলাদেশের আলেমদের কি বক্তব্য কি জানেন?
গোটা বাংলাদেশের আলেমদের একটাই বক্তব্য, গিয়াসউদ্দিন কোনো আলেমই না, গিয়াসউদ্দিন তাহিরি কোনো আলেমই না।
গোটা বাংলাদেশের আলেমদের একটাই বক্তব্য, গিয়াসউদ্দিন কোনো আলেমই না, গিয়াসউদ্দিন তাহেরি কোনো আলেমই না।
এটা গোটা বাংলাদেশের সমস্ত আলেম বলছে যে গিয়াসউদ্দিন তাহিরি কোনো আলেম না।
এটা গোটা বাংলাদেশের সমস্ত আলেম বলছে যে গিয়াসউদ্দিন তাহেরি কোনো আলেম না।
তাহলে যে আলেম না, আর প্রক্ষান্তরে শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে আমরা যতটুকু জানি তিনি মুফতি মানুষ, মুহাদ্দিস এবং মুফতি এবং মুফাসসির, তিনি যথেষ্ট পরিমাণ গবেষণা করেন।
তাহলে যে আলেম না, আর পক্ষান্তরে শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে আমরা যতটুকু জানি তিনি মুফতি মানুষ, মুহাদ্দিস এবং মুফতি এবং মুফাসসির, তিনি যথেষ্ট পরিমাণ গবেষণা
তার গবেষণার জন্য একটা লাইব্রেরি, নিজস্ব একটা লাইব্রেরি করেছেন।
গবেষণার জন্য একটা লাইব্রেরি, নিজস্ব একটা লাইব্রেরি করেছে।
তিনি লেখাপড়া শেষ করেছেন।
তিনি লেখাপড়া শেষ করেছেন।
তিনি কিন্তু কওমি ঘর ঘরোয়ানা একজন আলেম, কিন্তু তিনি তো কওমি ঘরোয়ানা, কিন্তু তার বক্তব্য আমরা কিন্তু বুঝি তিনি কওমি এবং আলিয়া সংমিশ্রণ করে তিনি উভয়টি এলেম অর্জন করেছেন আলহামদুলিল্লাহ।
তিনি কিন্তু কওমি ঘরোয়ানা একজন আলেম, কিন্তু তিনি তো কওমি ঘরোয়ানা, কিন্তু তার বক্তব্য আমরা কিন্তু বুঝি তিনি কওমি এবং আলিয়া সংমিশ্রণ করে তিনি উভয়টি এলেম অর্জন করেছেন।
তার অনেক গবেষণা আমরা কিতাব অলরেডি তার বাজারে, তার লিখিত অনেকগুলো কিতাবও কিন্তু, এই শায়েখ আহমদুল্লাহর অনেকগুলো লিখিত কিতাবও কিন্তু বাজারে বের হয়েছে।
আলহামদুলিল্লাহ। তার অনেক গবেষণা, আমরা কিতাব অলরেডি তার বাজারে তার লিখিত অনেকগুলো কিতাবও কিন্তু শায়েখ আহমদুল্লাহর অনেকগুলো লিখিত কিতাবও কিন্তু বাজারে বের হয়েছে।
তো জাতি চিনে গেছে যে কার সামনে কে কতক্ষণ দাঁড়াতে পারবে।
তো জাতি চিনে গেছে যে কার সামনে কে কতক্ষণ দাঁড়াতে পারবে।
শায়েখ আহমদুল্লাহর সামনে গিয়াসুদ্দিন তাহেরী দাঁড়াবে?
শায়েখ আহমদুল্লাহর সামনে গিয়াসুদ্দিন তাহেরী দাঁড়াবে?
মোটেও দাঁড়াতে পারবে না।
মোটেও দাঁড়াতে পারবে না।
তার তো সেই এলমির যোগ্যতাই নেই।
তার তো সেই যোগ্যতাই নেই।
আমি লক্ষ্য করে দেখেছি গিয়াসুদ্দিন তাহেরী হাদিসের ইবারত যে পড়ে, হাদিসের ইবারতের মধ্যে অসংখ্য ভুল, হাদিসের ইবারতের মধ্যে অসংখ্য ভুল ইবারত করে।
আমি লক্ষ্য করে দেখেছি গিয়াসুদ্দিন তাহেরী হাদিসের ইবারত যে পড়ে, হাদিসের ইবারতের মধ্যে অসংখ্য ভুল, হাদিসের ইবারতের মধ্যে অসংখ্য ভুল ইবারত করে।
তো একটা বিষয় মজার বিষয় হলো যে হাদিসের ইবারত পড়তে ভুল করে সে ব্যক্তি কেমনে শায়েখ আহমদুল্লাহর সামনে আসবে আর সে নিজের অহংকার চিত্ত করে বলল যে আমার সামনে আহমদুল্লাহ দুই মিনিটও থাকতে পারবে না।
তো একটা বিষয় মজার বিষয় হলো যে হাদিসের ইবারত পড়তে ভুল করে সে ব্যক্তি কেমনে শায়েখ আহমদুল্লাহর সামনে আসবে আর সে নিজের অহংকার চিত্ত করে যে আমার সামনে আহমদুল্লাহ দুই মিনিটও থাকতে পারবে না।
আরে মিয়া, শায়েখ আহমদুল্লাহর সামনে তুমি গিয়াসুদ্দিন তাহেরী, তুমি তো দাঁড়াতে পারবে না দুই মিনিট তার সামনে।
আরে মিয়া, শায়েখ আহমদুল্লাহর সামনে তুমি গিয়াসুদ্দিন তাহেরী, তুমি তো দাঁড়াতে পারবে না দুই মিনিট তার সামনে, তার সামনে একটা হাদিসের ইবারত তুমি পড়তে পারবে না, তুমি আবার শায়েখ আহমদুল্লাহকে অপবাদ দিচ্ছ, তুমি শায়েখ আহমদুল্লাহকে তুচ্ছ তাচ্ছিল্য করতে চাও, তুমি তো নিজেই পারবে না, কারণ তোমার সে যোগ্যতাই নেই।
তার সামনে একটা হাদিসের ইবারত তুমি পড়তে পারবে না, তুমি আবার শায়েখ আহমদুল্লাহকে অপবাদ দিচ্ছ, তুমি শায়েখ আহমদুল্লাহকে তুচ্ছ তাচ্ছিল্য করতে চাও, তুমি তো নিজেই পারবে না, কারণ তোমার সে যোগ্যতাই নেই। তোমার যোগ্যতা আছে কতটুকু?
তোমার যোগ্যতা আছে কতটুকু?
তুমি যোগ্যতা তুমি যেটা অর্জন করেছো সেটা শায়েখ আহমদুল্লাহর নেই।
তুমি যোগ্যতা তুমি যেটা অর্জন করেছো সেটা শায়েখ আহমদুল্লাহ নেই, সেটা হলো তুমি জিকির আজগার করো, লাফায় লাফায় জিকির আজগার করো, নাচো, নাচতে নাচতে তুমি জিকির আজগার করো, এটা শায়েখ আহমদুল্লাহ কখনো করতে পারবে না।
সেটা হলো তুমি জিকির আজগার করো, লাফায় লাফায় জিকির আজগার করো, নাচো, নাচতে নাচতে তুমি জিকির আজগার করো, এটা শায়েখ আহমদুল্লাহ কখনো করতে পারবে না। তোমার মুখের পরিচিপূর্ণ ভাষা, সে ভাষা শায়েখ আহমদুল্লাহর মুখ দিয়ে বের হবে না।
তোমার মুখের পরিচিপূর্ণ ভাষা, সেই ভাষা শায়েখ আহমদুল্লাহর মুখ দিয়ে বের হবে না।
তুমি যাকে তাকে শয়তান কাফের বলে ফতুয়া দাও, শায়েখ আহমদুল্লাহ আজ পর্যন্ত যারে তারে কাফের শয়তান ফতুয়া দেওয়ার মতন ব্যক্তি না।
তুমি যাকে তাকে শয়তান কাফের বলে ফতুয়া দাও, শায়েখ আহমদুল্লাহ আজ পর্যন্ত যারে তারে কাফের শয়তান ফতুয়া দেওয়ার ব্যক্তি না।
তিনি অত্যন্ত বিনয়ী এবং নম্র ভদ্র একজন ইসলামিক স্কলার।
তিনি অত্যন্ত বিনয়ী এবং নম্র একজন Islamic scholar.
তার বক্তব্য যদি, হ্যাঁ মানুষ মাত্র ভুল হতেই পারে, স্বাভাবিক, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ না, প্রত্যেকটা মানুষের ভুল হবে।
তার বক্তব্য যদি, হ্যাঁ মানুষ মাত্র ভুল হতেই পারে, স্বাভাবিক, ভুলের মধ্যে কোনো মানুষ না, প্রত্যেকটা মানুষের ভুল হবে।
তো এই ভুল হওয়ার পরে এটা কিন্তু সংশোধনের একটা সুযোগ আছে, সংশোধনের সুযোগ আছে।
তো এই ভুল হওয়ার পরে এটা কিন্তু সংশোধনের একটা সুযোগ আছে, সংশোধনের সুযোগ আছে।
তো তার ভুল হয়েছে এটা অস্বীকার করার নয়, তাই বলে তুমি তাকে হ্যায় প্রতিপন্ন করবে এমনটি না।
তো তার ভুল হয়েছে এটা অস্বীকার করার নয়, তাই বলে তুমি তাকে হ্যাঁ প্রতিপন্ন করবে এমন কি।
শায়েখ আহমদুল্লাহ জাতির একজন অন্যতম রাহবার, জাতির অন্যতম একজন দাঈ ইলাল্লাহ।
শায়েখ আহমদুল্লাহ জাতির একজন অন্যতম রাহবার, জাতির অন্যতম একজন দাঈ ইলাল্লাহ।
তার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে হাজার হাজার যুবক যুবতী, হাজার হাজার তাওহীদি জনতা দ্বীনের দিশা পেয়েছে, সিরাতুল মুস্তাকিমের পথের দিশা পেয়েছে।
তার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে হাজার হাজার যুবক যুবতী, হাজার হাজার তাওহীদি জনতা দ্বীনের দিশা পেয়েছে, সিরাতুল মুস্তাকিমের পথের দিশা পেয়েছে।
আমরা এ বিষয়টা অবগত আছি।
আমরা এই বিষয়টা অবগত আছি।
অতএব এলমি বাহাসের কোনো এই অহংকার করে না, অহংকার পতনের মূল, অহংকার মানায় না।
অতএব ইলমি বাহাসের কোনো এই অহংকার করে না, অহংকার পতনের মূল, অহংকার মানায় না।
আমরা মানুষ, আমাদের অহংকার মানায় না, অহংকার একমাত্র মানায় আল্লাহ।
আমরা মানুষ, আমাদের অহংকার মানুষ, অহংকার একমাত্র মানায় আল্লাহ।
আসুন এই হিংসা ভেদাভেদ ভুলে একটা প্ল্যাটফর্মে আমরা সবাই চলে আসি।
আসুন আসুন হিংসা ভেদাভেদ ভুলে প্ল্যাটফর্মে আমরা সবাই চলে আসি।
প্ল্যাটফর্মে যদি একটা প্ল্যাটফর্মে আসি আর ঐক্য যদি হয়ে যায়, বাংলাদেশের সোনালী আকাশে কালেমার পতাকা উড্ডীন হবে, ইসলামী হুকুমত অনুযায়ী এই দেশ পরিচালিত হবে।
প্ল্যাটফর্মে যদি একটা প্ল্যাটফর্মে আসি আর যদি হয়ে যায়, বাংলাদেশের সোনালী আকাশে কালেমার পতাকা উড্ডীন হবে, ইসলামী হুকুমত অনুযায়ী এই দেশ পরিচালিত আর ভেদাভেদ নয়, আমরা সবাই হিংসা, অহংকার, তাকাব্বুরি, ভেদাভেদ ভুলে আমরা এক ময়দান উপস্থিত হই।
আর ভেদাভেদ নয়। আমরা সবাই হিংসা, অহংকার, তাকাব্বুরি, ভেদাভেদ ভুলে আমরা এক ময়দানে উপস্থিত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে।